আজকের ভিডিওটা করার উদ্দেশ্যই যে আমাদের help লাগবে।
যদি সত্যি মানুষ হয়ে থাকেন না, তাহলে প্লিজ এই ভিডিওটা একটু দেখুন দয়া করে, হাত জোড়ো করে। একটা মানে কি বলবো, আমি যদি বললেন যে আমি যদি ভিডিওর মধ্যে থেকে আপনার পাও ধরতে পারি, তাও আমি বলতে পারি যে আপনার পাও ধরতে পারি, দুটো মিনিট আমাকে দিন, আমার কথাটা শুনুন, তারপর আপনি নিজেই পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, একটা মানুষ বিগত বারো বছর বিছানায় শুয়ে আছে, পেচ্ছাপ পায়খানা সব কিছুই বিছানায় হয়। তার একটা বড় দাদা ছিল, দাদাটা আত্মহত্যা করে মারা যায়। সেটাও নিজেদের পয়সা না থাকার জন্য কেস কাচারি কিছুই করতে পারেনি। ক্লাবের মধ্যে নিয়ে গিয়ে তাকে হঠাৎ ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছিল। তার আর আছে বলতে তার বাবা, তার বাবা তার মাকে ছেড়ে দিয়ে চলে যায়। শুধু পড়ে আছে সঙ্গে দাদু আর দিদা। সেই দাদু দিদা আজ পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তার পাড়ার লোকেরা তাকে স্বাস্থ্যসাথী কার্ডও করে দেয়নি। ওয়েস্ট বেঙ্গলে থেকে জানেন আমাদের কি দুর্দশা এই ছোট্ট ফ্যামিলিটার। সেই দাদুর মধ্যে একজন দাদু যে তার একটু মাথাটা আধা পাগল, দিদা আছে একমাত্র সুস্থ, যে এতদিন দশ বছর পনেরো বছর ধরে তার বিছানা শয্যা নাতিকে নিয়ে চলছিল, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ওষুধপত্র লাগছে, তাদের কোনো টাকা নেই, আর্থিক অবস্থা নেই, কিচ্ছু নেই। আজ সেই দিদারও বুকে টিউমার। মানে কি বলবো, একটা মানুষের ক্ষতি তো হয়, কিন্তু মানুষের কি এত ক্ষতি হয়? এখনো কিন্তু বন্ধুরা দু মিনিট হয়নি, প্লিজ আমাকে দিন, দু থেকে তিন মিনিট দিন। একটা মানুষের কত ক্ষতি হতে পারে, আজকে তাদের কাছে কিছু নেই। একটা মানুষ যে তার দিদার জন্য সাহায্য চাইবে, সে মানুষটা যেতে পারছে না।
ওনার ব্রেস্টে কার্সিনোমা হয়েছে। কার্সিনোমা যেহেতু হয়েছে, ইমিডিয়েটলি একে সার্জিক্যাল করতে হবে।
আর আমরাও এমন একটা অবস্থায় আছি, প্রাইভেট কোম্পানিতে কাজ করি, টাইমও পাই না, অত দূরে যাবো। হ্যাঁ, ওদের বাড়ি ময়নাতে, আমার আমার বাড়ি হলদিয়াতে, আমার হলদিয়া থেকে ময়না যেতেই অনেক সময় লাগবে। এত কষ্টে আছে কি বলবো, আমি নিজে বলতে পারছি না। এক দেড় লাখ টাকা মাত্র চাই, এক দেড় লাখ টাকা আজকের দিনে কি, কিন্তু একজন দিতে পারবে না, আমিও দিতে পারবো না, কিন্তু আমরা পাঁচ দশ টাকা তো সাহায্য করতেই পারি। আমি তো সাহায্য করেছি, আপনারাও প্লিজ ভিডিওটা পুরো দেখুন আর নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। কিছু না করুন, আমার ভিডিওটা সবাইকে এক একজন পঞ্চাশটা ষাটটা নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ভরিয়ে দিন, প্লিজ শেয়ার করুন।
সবাই একটু সাহায্য করুন বাবু।
এই চারিদিকে মর্মান্তিক মুহূর্তে এও এক আমাদের কাছের মানুষ, ঠিক আছে, যেইভাবে চারিদিকে অনাচার অবিচার চলছে, এর মধ্যে থেকে এর পাশে দাঁড়ান। আমি আর কিচ্ছু চাই না, আমি আপনার আপনারা ভিডিওটা দেখুন, তারপরে যদি আপনাদের মন না চাই শেয়ার করতে, তাহলে আপনি আমাকে বলবেন প্লিজ।
আজকের ভিডিওটা করার উদ্দেশ্যই যে আমাদের help লাগবে।
মানে ডাক্তার বল মিনিমাম দেড় লাখ টাকার মতন খরচা আছে। আজকে মানে অনেক কষ্ট হচ্ছে। আমার ঠাকুমা যে এতদিন আমার সেবা করে এসছে, কিন্তু আজ ঠাকুমার প্রচুর বড় একটা শরীর খারাপ হয়ে গেছে, মানে টিউমার হয়ে গেছে, ঠাকুমার অপারেশন করতে হবে। কাকলি দিয়ে আসছে, আর দাদু আছে, ঠাকুমা আছে, এবং ইমিডিয়েট আমাদের অপারেশন করতে হবে। আর রেণুকা গিয়েছিল ঠাকুমাকে নিয়ে, কিন্তু রেণুকা একটু কাজের জন্য একটু বাইরে গেছে, তার জন্য রেণুকা নেই খো। রেণুকা বলে দিবে পরে, কিন্তু এখন দিদিকে কিছু বলতে বলবো, দিদি কিছু বলো একটু।
এবার বলা বলতে যতটুকু মানে রিপোর্ট আমাদের হাতে এসেছে বা কিছু, চোদ্দো তারিখ রিপোর্টটা করা হয়েছে, চোদ্দোই এপ্রিল, এটা হচ্ছে গিয়ে উড়িষ্যাতে করা হয়েছে। এবার ঠাকুমার মেন যে প্রবলেম ভাই কতটা গুছিয়ে বলতে পারলো জানি না, আর মোটামুটি বেস্ট টিউমার হয়েছে, যেটা আমাদেরকে ইমিডিয়েটলি ওটা সার্জারি করাতে হবে। এবার সার্জারির একটা তো টাকা পয়সার ব্যাপার রয়েছে। এর আগেও তোমরা ভাইকে যথারীতি টাকা দিয়ে তোমরা সকলে সাহায্য করেছো, আর সেই আশা নিয়ে আমরা আজকে আবার একটা ভিডিও বানাচ্ছি যেটা ঠাকুমার জন্য। তো চোদ্দো তারিখ উড়িষ্যার রিপোর্টটা আমরা করেছি। এবারে রিপোর্ট করার পর আমাদের যেটা হয় যে আমরা বিভিন্ন জায়গায়ও খোঁজ খবর নিয়েছি। এছাড়াও আমাদের এখানে লোকাল ডক্টর নারায়ণ বেরা, ওনাকেও আজকে আমরা দেখাতে গেলাম যে রিপোর্টের ব্যাপারে বা এই জিনিসটা কি হতে পারে না হতে পারে, কারণ আমাদের কথা তো শেষ কথা না, রিপোর্টে না আমরা খুব কমই বুঝি, তাই ডাক্তারবাবুকে দিয়ে একটু চেক আপ করে নিলাম। তো ওনার মুখেও শুনে নেবো যে কি হয়েছে বা কতটা ক্রিটিক্যাল ব্যাপারটা। তো আমরা ঠাকুমাকে নিয়ে এসেছিলাম এখানে, আমাদের রিপোর্ট যেহেতু করা ছিল ওই রিপোর্টটা তো আপনাদেরকে শো করাবো। আর সাথে এখানে আমাদের ডাক্তারবাবু আছেন, ওনাকে একটু দেখিয়ে দিলাম। তো কোন কন্ডিশনে আছে যদি ডাক্তারবাবু একটু বলেন সুবিধা হয় তাহলে।
এনার ব্রেস্টে কার্সিনোমা হয়েছে। কার্সিনোমা যেহেতু হয়েছে, ইমিডিয়েটলি একে সার্জিক্যাল করতে হবে।
আর বেশি কিছু এখানে বলছি না, আপনারা যদি চান আপনারা রিপোর্টটা পড়তে পারেন। আর ও ডাক্তারবাবু যিনি বললেন যে অপারেশনটা করাতে হবে, তো কত কি অ্যামাউন্ট কেমন কি ব্যাপার সেটা ভাই বলুক।
মানে ডাক্তার বল মিনিমাম দেড় লাখ টাকার মতন খরচা আছে ডাক্তার বলছে। এবারে অনেক কিছু ব্যাপার আছে। এবারে আপনারা যতটা পারবেন যদি একটু আমাদের পাশে থাকেন পরিবারের, আমাদের পরিবারটা আপনারা তো জানেন একদম অসহায় পরিবার, কেউ খাটাখাটনির লোক নেই। আপনারা যদি একটু পারেন খুবই উপকার হয়, যে যেমন পারেন একটু আমাদেরকে help করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের সবার সাথে, আত্মীয়র সাথে একটু শেয়ার করে দেবেন, এটাই আমি রিকোয়েস্ট করব।
এটা সত্যি কথা, যারা হয়তো নতুন ভাইকে এর আগে কখনো দেখোনি, ভাইয়ের অবস্থাটা দেখতে পাচ্ছ। ভাই আজ প্রায় হচ্ছে গিয়ে দশ পনেরো বছর এরকম বিছানাশয্যা হয়ে আছে। এর আগে তোমাদের সহযোগিতায় যতটুকু পেরেছে ভাই চিকিৎসা করেছে। এখন তাকে যে দেখে রাখতো আর কি, এই সংসারটা টিকে যার জন্য আছে সেটা হচ্ছে ঠাকুমা। আজ ঠাকুমার এই প্রবলেমটা, আর সেখানে একটা বাড়ির ছেলে হিসাবে হোক কিংবা আপনার বা আমাদের সহযোগিতায় যদি সেই মানুষের সুস্থ হয়, একটা ফ্যামিলি বাঁচবে, এটুকুই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একটু সহযোগিতা করুন। এবার তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে অনেকে হয়তো বলতে পারবে যে এটা সরকারি হতে পারে। হ্যাঁ হতে পারে, এই আমরাও সেটা আশা করছি আর আশা রাখছি। এবারে সরকারি যে কোনো জিনিসটাতে আমাদেরকে তো একটু টাইম দিতে হবে, আর ইমিডিয়েটলি এটা দু তিন দিনের মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে। তার জন্য আমরা চেষ্টা করছি, যদি সরকারি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর না হলে আমাদেরকে প্রাইভেটে করাতে হবে। আর যেটা রেণুকা বললো, উড়িষ্যাতে ঠাকুমাকে নিয়ে গেছিলো রেণুকা, মানে রাজীব ভাই স্ত্রী, তো ওরা বললো যে আশি হাজার টাকা অ্যামাউন্ট ওখানে রিসেপশানে আগে জমা করতে হবে, বাদ বাকি হচ্ছে গিয়ে অপারেশনের পরে বাকি টাকাটা অ্যামাউন্টটা পে করতে হবে। এবারকে ডাক্তারবাবু যতটুকু বললেন যে এক দেড় লাখ টাকার মধ্যে আমাদের সব কিছু ম্যানেজমেন্ট হয়ে যেতে পারে। তো সেই আশাটুকু নিয়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট বলতে পারেন কিংবা help, যে সবাই আপনারা যে যতটুকু পারেন আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, বিশেষ করে এই ভাইয়ের পরিবারটাকে বাঁচানোর জন্য এই কথাটা বলা। আর কি বলবো, জাস্ট এটুকুই, যতটুকু পারবেন আপনারা শেয়ার করুন।
আর যে যতটুকু পারেন, এক টাকা পাঁচ টাকা দশ টাকা যে যতটুকু পারবেন স্ক্যানারে পে করুন। আর যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে অবশ্যই বলবো ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল করুন। এছাড়া যদি রিপোর্ট কেউ ডিটেলস চান স্ক্রিনে তো দিয়ে দেবো, তাছাড়াও যদি পার্সোনাল কেউ চান অবশ্যই আমরা সেটাও দিয়ে দেবো।
সবাই সবাই একটু সাহায্য করুক বাবু।
আর এই যে ঠাকুমা, এই যে ভাই যাকে এতদিন ধরে খেয়াল রেখেছেন, তো আজকে আমরা সবাই চাইবো যে ঠাকুমার পাশে থাকতে। ঠাকুমা তুমি কিছু বলতে চাও?
তো কেউ নেই, যে যাবার আসার এটাও প্রবলেম আছে, মানে সরকারি করতে হলেও তো অনেক ঘ্যাপা আছে, ঘোরা টোরা লোক নেই আমার। তোমরা জানো আমার বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, বাবা তো খোঁজ রাখেনি। আর এবারে রেণুকা একটা একা মেয়ের পক্ষে ঠাকুমাকেও দেখা আমাকেও দেখা অনেক স্টাফের ব্যাপার আছে। আর আমার মা ততটা তো পারে না, তোমরা জানো। এবারে আমরা ডিসিশন নিয়েছি কিছু করবো একটা। এবার আপনাদেরকে সব আমরা রিপোর্ট সব কিছু ফার্স্ট থেকে যত কি হবে না হবে সবই আমরা ভিডিও করে ছাড়বো, এবং তোমরা একটু আমাদের পাশে থাকবে পরিবারের, আর একটু help করবে, এটাই আমাদের রিকোয়েস্ট।
সবাই ঠাকুমাকে একটু সাহায্য করো, কারণ এদের তো বাড়িতে কেউ নেই দেখবার মতো। তো সবাই সাহায্য যদি তারা যদি একটু উপকার পায় পাক।
আপনাদেরকে যতটুকু ডিটেলসটা জানানোর ছিল বা মনে হলো জানালাম, এরপরেও বাদ বাকি যা কিছু হবে এ টু জেড ভাইয়ের চ্যানেল যে My life rajib আছে বা ফেসবুকেও যদি দেখে থাকেন সমস্ত ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ বাড়িতে এসে যোগাযোগ করতে চান তার ডিটেলসও ভাইয়ের চ্যানেলে আছে, ওনার সঙ্গে একটু ভাইয়ের সঙ্গে একটু যোগাযোগ করে আপনারা আসতে পারেন। শেষে একটা কথা বলবো, হসপিটাল হোক কিংবা নার্সিং হোম, আমরা ইমিডিয়েটলি চেষ্টা করছি যেটাতে আগে হবে সেদিকে ব্যবস্থা নেওয়া। যদি হসপিটালে আমরা করতে পারি সেটারও খবর আপনাদেরকে দেবো। আর যদি কিছু পেমেন্ট ইস্যু থাকে তাহলে বলে দেবো যে আমাদেরকে পেমেন্ট আর করতে হবে না। মোটামুটি আমরা সব রকমের সব দিকে চিন্তা ভাবনা করে এই ভিডিওটা করছি, তো অবশ্যই help করুন আর সমস্ত কিছুটা আপডেট আপনাদেরকে দেবো। তো শেষে আবারও তোমাদের সবাইকে বলবো
সবাইকে হাত জোড় করে
সাহায্য করুক।
যে সবাই একটু সাহায্য করুন, আমাদের পাশে থাকুন।
আমাদের রিকোয়েস্ট।